আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আজকের নতুন রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বতে রয়েছে কাঁচকলার ভর্তা। গ্রাম্য স্টাইলে আজকে কাঁচকলার ভর্তা তৈরি করে দেখাবো। এই সবজির এই ভর্তাটা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, দারুণ মজার এই সবজির ভর্তাটা। ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়েছি, তার মধ্যে সরিষার তেল নিয়েছি, লবণ নিয়েছি, হাফ বাটির মতো পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার কারণে পেঁয়াজগুলো একটু কমে গেছে। আর এখানে 7 থেকে 8টা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো সিদ্ধ কাঁচকলাগুলো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর বড় সাইজের একটা কাঁটা চামচের সাহায্যে আমি এই সিদ্ধ করা কলাগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ বাদ দিয়ে হাত দিয়েও এই সিদ্ধ কলাগুলো ম্যাশ করে নিতে পারেন। ম্যাশ করা কলাগুলো একটা সাইডে করে অপর সাইডে আমি ভাজা পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব ভাজা মরিচগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের বেশি সরষের তেল। মরিচ, লবণ আর সরষের তেল, পেঁয়াজ সব কিছু ভালো করে একসাথে মেখে নিচ্ছি। আর ম্যাশ করা কাঁচকলাগুলো এর মধ্যে মিশিয়ে আমি ভালো করে আর একটু মথে নেব। তো তৈরি হয়ে গেল আমার কাঁচকলা ভর্তা। আপনারা চাইলে এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তো আমি ধনিয়া পাতা দিই নাই। আর চাইলে ভর্তাটা একটু ভাজি করে নিতে পারেন আরেক বেলা ভালো রাখার জন্য, ভর্তাটা যেন নষ্ট না হয়। তা আমি আর ভাজি করবো না, যেহেতু কলাটা সিদ্ধ করা। আজ এই পর্যন্ত আমার রেসিপিটা, আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।